আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পিজি বাজার থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের কিছু টু পিসের কর্স প্লাস হচ্ছে ওয়ান পিস আলিয়া কাট দেখাবো আজকে। খুচরা মূল্যটা বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
শুরুতে দেখাবো এই নতুন একটা।
আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হাইনেকের ভিতরে পাচ্ছেন, পুরো পোষণে এখানে কাজ করা, এটা হাতাটাও সেম কাজ, তাই না?
হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে নিচের প্যানেলটা ফিশ কাটের ভিতরে আছে। এটা ফ্যাব্রিক্স হচ্ছে স্যামসাং কটন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। এটা হচ্ছে প্লাজোটা, চমৎকার এটা প্লাজো পাচ্ছেন। প্রাইস কত এটার?
1050,
1050 টাকা খুচরা। আচ্ছা, রং কষের তো 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
ওকে, বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
38 থেকে 46। কালারগুলো একটু দেখিয়ে দেন। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কিন্তু কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, চমৎকার কন্ট্রাস্ট কিন্তু।
এর সাথে সেম প্যান্ট
ওকে, সেম প্যান্ট হবে, সেম জামা হবে। প্রাইস থাকবে মাত্র 1050।
1050।
মানে এই গরমের থেকে আরামদায়ক আর কোনো ড্রেস কিন্তু নেই।
সেম প্যান্ট
আবার হচ্ছে যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় পরেও যেতে পারবেন, একের ভিতরে দুই। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই কিন্তু কালার শেডে পাচ্ছেন।
প্যান্ট আছে।
প্রাইস থাকবে সেম 1050। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা তো আরও কমিয়ে দেবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস সেম থাকবে। ওকে, 1050।
1050,
এটা একটা কালার, এটাও সেম ফ্যাব্রিক, স্যামসাং কটনের ভিতরে আছে, 1050।
1050। এর সাথে প্যান্ট আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সবার ডিমান্ডিং একটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের টু পিস দেখাবো। এটা কিন্তু পুরো সাইডটা এখানে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, আর সাইডটা কিন্তু কলকার ডিজাইন করা আছে।
জি, হাতায় কাজ করা
এটার স্পেশাল হচ্ছে এটার প্যান্টটা,
প্লাজো।
এই যে দেখেন, এ হচ্ছে প্লাজো পাচ্ছেন, প্লাস হচ্ছে পুরো প্লাজোটাই কিন্তু আপনার পায়ের পোর্শনে কাজ পাচ্ছেন। এটা প্রাইস কত ভাইয়া?
1100,
আচ্ছা, অনলি 1100 টাকা।
অনলি 1100।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 46,
আচ্ছা, পিওর কটন তো এটা, তাই না?
100% pure cotton, colour guarantee.
এটা আচ্ছা, এটা কালার কয়টা আসছে?
কালার 6-7টা আছে, আমাদের তিনটা কালার দেখাইলাম। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিলে আমরা দেখাই দিতে পারবো।
তিনটা কালার দেখাচ্ছে। ওকে, এটা কিন্তু আরো সুন্দর। আসলে এটার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100
এটার হোয়াইট কালারটা আরো সুন্দর দেখেন, 100% কটন, এটা কিন্তু গোল টাইপের। ওকে, প্রাইস সেম 1100 টাকা।
প্রাইস, 1100। এখন দেখাবো যে একটা ডিজাইন, এটা বিকাশ দিতে কইছে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা টু পিসের সেট।
বিকাশ।
এটা কিন্তু আড়ং কটনের ভিতরে আছে। এটা এখানে মিরর করা আছে, এমব্রয়ডারি কাজ করা হবে।
না না, ওনার নাম্বার দিয়ে দাও।
ওকে, হাতায় কিন্তু পাইপিং করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা স্ল্যাব কটনের ভিতরে আছে। প্রাইস কত এটার?
1050।
1050। কালার কয়টা আছে?
এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট আছে।
আচ্ছা, এ হচ্ছে ব্যাক সাইডটা। আসলে এগুলো গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। গরমের আরাম কিছু চাইলে এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন আপনারা। যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
কালার হচ্ছে তিনটা।
এটা তিনটা কালারই কিন্তু হচ্ছে নাইস। ওকে, এই হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে 1050।
1050।
আচ্ছা, এখন যা দেখাবো সবই ওয়ান পিস।
আলিয়া কাট ওয়ান পিস, এই যে
এটা হচ্ছে আলিয়া কাট, আর এটাও কিন্তু স্যামসাং কটনের ভিতরে পাচ্ছেন। পুরোটাই কিন্তু গলার পোষণ এখানে কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। এটার প্রাইস 750।
750।
কালার কয়টা আছে?
কালার এই যেগুলো আছে,
আচ্ছা, কালার আছে অনেকগুলো। এটার কালার প্রিন্ট একটু চেঞ্জ, তাই না? এক একটা কালারও চেঞ্জ হবে, প্রিন্টও চেঞ্জ হবে।
তিনটা হচ্ছে 38 থেকে 46,
বডি সাইজ কত আছে? 38 থেকে 46, প্রাইস থাকবে 750।
750,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালারই সুন্দর, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। 38 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে মেহেদি পাতা প্লাস হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন।
750।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটা কিন্তু আরো সুন্দর থাকবে। আর শার্টটা এখান থেকে কিন্তু ফাড়া থাকবে। প্রাইস কত এটার?
এটাও 750।
এটাও 750। আচ্ছা, এটাও সেম ফ্যাব্রিক্স, এটাও স্যামসাং কটনের ভিতরে থাকবে।
হ্যাঁ,
মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন একদমই ইউনিক। আর আপনারা কিন্তু জানেন যে পিজি বাজার সবসময় ব্র্যান্ড কোয়ালিটির ওয়ান পিস টু পিসগুলো সেল করে থাকে, তাদের কোয়ালিটির সাথে অন্য কোনো কোয়ালিটি কিন্তু মিলবে না। এটা হচ্ছে ব্লুর সাথে অনিয়ন কম্বিনেশন। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্লুর সাথে মেরুন কম্বিনেশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে।
দেখা হচ্ছে গাউন, কটনের গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এখন একদম কটনের রাজকীয় কিছু গাউন দেখাবো। এটা দেখেন গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা কিন্তু অনেক বেশি ঘের, মাশাআল্লাহ দেখেন অনেক ঘের, একদম 250 ইঞ্চি ঘের। প্রাইস কত এটার?
1000, অনলি 1000,
অনলি 1000, 100% কটন। কালার কয়টা আছে?
100% কটন। কালার আছে 6টা, 6টা কালার আছে।
কালার হবে 6টা। আচ্ছা, এটা কিন্তু সাইড থেকে ফিতা আছে, আপনারা হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন বডির সাথে। প্রাইস সেম থাকবে, অনলি 1000।
হ্যাঁ, অনলি 1000,
মানে যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, কারণ হচ্ছে একদম পায়ের গোড়ালি পর্যন্ত হবে এগুলো। প্রাইস সেম থাকবে। আচ্ছা, এটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর। আসলে এটার প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, দেখেন খুবই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটার কাপড়টা কিন্তু একদম পিওর কটন, মানে 100% কটন এটা।
100%।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এই কালারটা তো জাস্ট ক্রাশ খাওয়ার মতো। প্রাইস সেম থাকবে 1000 টাকা।
হ্যাঁ, এখন দেখো সেমি লং
আচ্ছা, কটনের ভিতরে যারা সেমি লং চাচ্ছেন তারা নিতে পারেন। এটা আনারকলি প্যাটার্নে আছে, এটা প্রাইস অনলি 700 টাকা, সেম প্রিন্ট।
700, অনলি 700। সামনে পিছনে সেম প্রিন্ট। হ্যাঁ, অনলি 700, 100% গ্যারান্টি।
আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
সাইজ থাকবে 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটা লং কতটুকু আছে ভাইয়া?
লং হচ্ছে আপনার 32-35 সাইজ অনুযায়ী।
আচ্ছা, 32 থেকে 35 ইঞ্চি হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, যেহেতু এগুলো সেমি লং, এগুলো এই টাইপেরই পড়ে আর কি, এই সাইজের। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 700 টাকা।
700, অনলি 700।
আচ্ছা, এটাও 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
46।
ওকে, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু আরও সুন্দর ফতুয়া স্টাইলে আছে, এটা খাদি কটন।
ফতুয়া স্টাইলে খাদি কটন। হ্যাঁ, 750।
আচ্ছা, এটার প্রাইস এটাও 750। আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। এটাও বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে এই যে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, 700 টাকা।
প্রিন্ট কালারগুলো, ফুলের কালারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার, সেম প্রিন্ট থাকবে, ইয়েলো কালার।
এটার সামনে পিছনে প্রিন্ট।
তো যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও কমে যাবে। এই যে মূলত ভাইরা কিন্তু হোলসেলই করে থাকে, তাদের ম্যাক্সিমাম সেলই কিন্তু হোলসেল। তো যারা বিজনেস পারপাসে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ তাদের নিত্য নতুন কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির ওয়ান পিস টু পিস চলে আসে। এটা হচ্ছে লাস্ট অন 750।
750।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন পিজি বাজারে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।